খুব সহজে মজাদার একটা জর্দা রেসিপি শেয়ার করবো তোমাদের সাথে। এটা বানানো খুবই সহজ আর খেতে অনেক মজা। তো চলো রেসিপিটা শুরু করি। এই জন্য একটা প্যানে আমি পানি দিয়ে দিচ্ছি। দেন পানিটা হালকা একটু গরম হয়ে আসার পরে দিয়ে দেবো বাসমতি চাল। চালটাকে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। দেন পানিটা একটু গরম হওয়ার পরে এর মধ্যে আমি দারচিনি, এলাচ আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। একটু ভালোভাবে নেড়ে চেড়ে চালটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত ওয়েট করতে হবে। আর চালটাকে বেশি সিদ্ধ করা যাবে না, নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিতে হবে। আর এই তো আমার চালটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। এই তো তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আসলে বুঝে নেবে চাল সিদ্ধ হয়ে আসছে। আর এখন আমি চালগুলোকে নামিয়ে প্যানের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের মধ্যে বাদাম আর হলো কিশমিশগুলোকে ভেজে নেবো। আমি এখানে কাঠবাদাম আর কাজু বাদাম কেটে নিয়েছি। তোমরা চাইলে আরো কোনো বাদাম অ্যাড করতে পারো, বাট আমি এখানে শুধু দুইটা বাদাম ইউজ করছি। দেন বাদামগুলো ভাজা হলে আমি এখন এগুলোকে তুলে ফেলবো। এখন এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিব আর দিয়ে দিব লবণ। আর এখন একটা পুরো মালটার রস দিয়ে দিচ্ছি, কারণ মালটার ফ্লেভারটা জর্দা আমার কাছে বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত। দেন চিনিটা গলে যাওয়ার পর আমি চালগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, কারণ চালগুলো কিন্তু অলরেডি সিদ্ধ করা, তাই এমনভাবে নাড়াচাড়া করতে হবে যাতে এগুলো ভেঙে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে আবার এই দুধটাকে সম্পূর্ণ চালের সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই তো পানিটা যে শুকিয়ে আসছে, এখন এর মধ্যে সেই ভেজে রাখা বাদাম আর কিশমিশগুলোকে দিয়ে দিচ্ছি। আর আমি এটা পুরো জর্দার রং করে নেই, এই জন্য আমি জায়গায় জায়গায় একটু জর্দার রং দিয়ে দিচ্ছি, কারণ এটা আমি সাদার মধ্যেই রাখতে চাচ্ছিলাম। আর এখন দিয়ে দেবো ছোট ছোট মিষ্টি। জর্দার এই ছোট মিষ্টি কে খেতে পছন্দ করো জানিও। এই ছোট মিষ্টিগুলো তো আমার খেতে অনেক বেশি ভালো লাগে, আর আমি জর্দা থেকেও এই মিষ্টিগুলো বেশি পছন্দ করি। আর এই তো মিষ্টি দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই তিন মিনিটের জন্য। আর এই দেখো আমার জর্দা রেডি। এটা যে খেতে এত মজা হয়েছে, তোমরাও বাসায় ট্রাই করতে পারো। আমার রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।